কি রে বল্টু, তোর মন খারাপ কেন? গতকালকের রাতে আমার মুরগিটা হারাই গেছে তাই। ধরু বেটা, আমার কালকে গার্লফ্রেন্ড হারাই গেছে তাই আমি তো টেনশন করি না, আর তুই একটা মুরগি নিয়ে টেনশন করস। তোর গার্লফ্রেন্ড কি ডিম পারতো? না, আমার মুরগিটা ডিম পারতো, আর আমি ওই ডিম বিক্রি করে দুইটা গার্লফ্রেন্ড চালাইতাম। এই বল্টু, তোর মোবাইল বন্ধ কেন? কই, আমার মোবাইল তো খোলা। আরে না, একটু আগে বন্ধ ছিল, তোকে একটু আগে ফোন দিয়েছিলাম, বলে এই নম্বরটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। আর ধুর বেটা, এটা তো আমার মোবাইলের কলার টিউন। বন্ধুরে, আমার নিজের বই আমি তাকে কিস করার পর প্রতিবার 10 টাকা করে নেয়, এখন কি করি বলতো? আরে বন্ধু, তুই তো অনেক ডিসকাউন্ট পাস, তোর বউ তো আমার কাছ থেকে 50 টাকা করে নেয়। জানিস বন্ধু, প্রত্যেকটা ছেলে এই আজব টাইপের হয়। কিভাবে? ছেলেরা কখনো বউয়ের বকবকানি পছন্দ করে না, আবার তারা কোনো বুবা মেয়েকে বিয়ে করতে চায় না। জানিস বন্ধু, মেয়েরাই কিন্তু মেয়েদের শত্রু। বলিস কি, মেয়েরা কিভাবে মেয়েদের শত্রু হয়? আমার কথা যদি তোর বিশ্বাস না হয়, তোর গার্লফ্রেন্ড আর তোর বউয়ের সাথে একসাথে পরিচয় করায় দেখতে পারস।
বন্ধু, টিকটকে একটা আজব জিনিস দেখছস? কি আজব জিনিস?
তিন বাচ্চার মা, অথচ টিকটক আইডির নাম দিছে স্পর্শহীন বালিকা।
বন্ধু, তুই জানাস তুই যে আমার ভাই? বলস কি, আমি তোর আবার কেমন ভাই? তুই আমার ভাই। বন্ধু, আমি শুনছি সহজে ভালো মানুষ পাওয়া যায়, কিন্তু ভালো বন্ধু নাকি পাওয়া যায় না। হ, ঠিকই শুনছস বেটা, আমি ভাবতাছি তুই আমারে পাইলি কেমনে। বন্ধু, তোর কি গার্লফ্রেন্ড আছে? আগে ছিল, এখন তার বিয়ে হয়ে গেছে। আহারে বন্ধু, আমি জানতাম না, আগের স্মৃতি তোকে মনে করিয়ে দিলাম, তুই মনে কষ্ট নিস না। আরে কষ্ট পাবো কেন, বিয়েটা তো আমার সাথেই হয়েছে।
বল্টু শোন, পানি সবসময় ফুটিয়ে খাবি, এতে সবগুলো জীবাণু মারা যাবে। হ, তারপর পানির মধ্যে থাকা জীবাণুগুলো লাশ তোর বাপে উঠাইবো।
আমরা এত কষ্ট করে 6 থেকে 7 দিন কষ্ট করে একটা ভিডিও বানাই, আর তোমাদের এই ভিডিওতে সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, আর তবুও তোমরা সাবস্ক্রাইব করতে চাও না। আমরা তো তোমাদের কাছে আর কিছু চাই না, শুধু তো একটা সাবস্ক্রাইবই চাই। প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বল্টু, মনে কর তুই একটা বিয়ে করলি, তোর বউয়ের একটা যমজ বোন আছে, দুজনের চেহারা মনে কর একই রকম। এখন তুই শ্বশুর বাড়িতে যদি বউকে নিয়ে যাস, এখন কিভাবে চিনবি কোনটা তোর শালি কোনটা তোর বউ? আরে বেটা, চিনে আর কি হবে, না চিনলেই তো আরো সুযোগ সুবিধা বেশি।
বন্ধুরে, আমার তো একজন ডায়াবেটিস রোগীর দরকার, তোর কাছে কি এমন কোন রোগীর সন্ধান আছে?
কেন, তুই ডায়াবেটিস রোগী দিয়ে কি করবি?
না মানে বন্ধু, আমি একটা মিষ্টির দোকান দিয়েছি, সেখানে একটা কর্মচারী লাগবে তাই।
কিরে বন্ধু, আমি শুনলাম দুধ খেলে নাকি শক্তি বাড়ে। হ বাড়েই তো, ঠিকই তো শুনছস। আরে ধুর বেটা, এগুলো ভুয়া কথা। সেদিন আমি একসাথে 10 গিলাস দুধ খাইয়ে একটা দেয়ালটারে অনেকক্ষণ ধাক্কাইলাম, এক ইঞ্চি লড়াইতে পারলাম না। আর সামান্য 2 গিলাস মদ খাই আসছি, আইসা দেখি দেয়ালটা আমাকে দেখে নিজে নিজে কাঁপতেছে।
বল্টু, তোকে যদি দুইটা মেয়ে একসাথে প্রেমের প্রস্তাব দেয় তাহলে তুই কি করবি? প্রথমে দুইটার লগে মারামারি করামু, তারপর যেটা হারবো ওইটারে বিয়া করবো। আমি বুঝলাম না, যেটা হারবো তুই ওইটারে বিয়া করবি কে? আরে বেটা, যেটা মারামারিতে হারবো ওইটারে বিয়া করলে বিয়ার পর কম মায়ের খামু, আর যেটা জিতবো ওইটার থেকে তো বেশি মেয়ের খামু। কিরে বল্টু, তোকে তো কোনো মেয়ে পছন্দই করতো না, একটা মেয়ে তোকে পছন্দ করে বিয়ে করতে চাইছিল, আর ফ্যামিলি তো আলাপ হয়েছিল, আর তুই সে বিয়েটাই ভেঙে দিলি। বিয়েটা ভেঙে দেওয়ার কারণ হলো ওই মেয়েটাকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি আগে বিয়ে করনি কেন, তখন বলল যে কোনো ছেলে আমার পছন্দ হয় না। তাতে কি হয়েছে, তোকে তো পছন্দ করছিলই। শোন, মেয়েটার কিন্তু অনেকবার বুঝছস বিয়ের ঘর আসছিল, কিন্তু সবগুলো বিয়েই মেয়েটা ভেঙে দিছে, কারণ তার নাকি কোনো ছেলেই পছন্দ হয় না। দেখ, এতগুলো ছেলের মধ্যে একটা ছেলেও পছন্দ হয় না, সে জায়গায় সে আমার মতো একটা বান্দর পুলারে পছন্দ করছে। এর পিছনে তো কোনো না কোনো ঘাপলাই আছে রে বন্ধু। কিরে, তুই যে বিয়ে করতে গেছিলি, তোর শ্বশুর বাড়ি থেকে যৌতুক হিসাবে কি চাইলি?
আর শোন, প্রথমে আমাকে শ্বশুর বলল যে বলো বাবা তোমার যৌতুক হিসেবে কি লাগবে। আমি বললাম বেশি কিছু লাগবে না, মেয়ের মোবাইল আর ফেসবুক আইডির পাসওয়ার্ডটা লাগবে।
তারপর কি হইলো? তারপর এই কথাটা শোনার সাথে সাথে বিয়েটা ক্যান্সেল কইরা দিল।
বল্টু, সিনেমা আর বাস্তবের সাথে পার্থক্য বল।
এই তো দোস্ত, সিনেমা আর বাস্তবের সাথে পার্থক্য হলো সিনেমার মধ্যে যদি নায়ক নায়িকার ধাক্কা লাগে তাহলে প্রেম শুরু হয়, আর বাস্তবে ধাক্কা লাগলে গালাগালি শুরু হয়। বন্ধু, একটা আজব বিষয় খেয়াল করছিস? কি আজব বিষয়? স্যার ডাকা মেয়েটি স্যারের বউ হয়ে যায়, কিন্তু ম্যাডাম ডাকা ছেলেটি কোনোভাবে ম্যাডামের জামাই হইতে পারে না। বন্ধু, আমেরিকার রাস্তা আর বাংলাদেশের রাস্তার মধ্যে একটা পার্থক্য বল। এই তো দোস্ত, আমেরিকা আর বাংলাদেশের রাস্তার মধ্যে পার্থক্য হলো আমেরিকার রাস্তায় দাঁড়িয়ে কিস করা যায় কিন্তু হিসু করা যায় না, আর বাংলাদেশের রাস্তায় দাঁড়িয়ে হিসু করা যায় কিন্তু কিস করা যায় না। বন্ধু, আমি শুনলাম জীবনটা নাকি 2 দিনের। হ, তুই ঠিকই শুনছস। বলস কি, আমি তো 7 দিনের এমবি কিনা ফেলছি, এখন কি হবে? জানোস বল্টু, আমার মামার বাড়িতে এত বড় বড় আম ধরতো যে দুইটাতে 1 কেজি হয়ে যেত। আর ধুর বেটা, এটা তো কোনো বিষয় না। আমার মামার বাড়িতে এত বড় বড় আম ধরতো যে 4টাতে 1 ডজন হয়ে যেত।
আচ্ছা বন্ধু বলতো, ডাক্তাররা প্রেসক্রিপশনে কি এমন লিখে দেয় যেটা শুধু ফার্মেসি আলারাই বুঝে আর কেউ বুঝে না?
ডাক্তারের লেখা দেয়, আমি তো টাকা ডাকাতি করে নিছি, পারলে তোরাও নে। কিরে বন্ধু, শুনলাম তুই নাকি চুরি করিস? হ্যাঁ রে, চুরির পেশাটা আমি এই জন্য বেছে নিয়েছি কারণ ছোটবেলায় বাবা আমাকে একটা কথা বলেছিল। কেন, কি এমন বলেছিল তোর বাবা যার কারণে তুই চুরির পেশাটা বেছে নিলি? ছোটবেলায় বাবা মায় বলছিল যে বল্টু বড় হয়ে এমন কিছু করবি যাতে সবাই তোর পিছনে দৌড়ায়।
জানিস বন্ধু, আজকে জুম্মার নামাজের সময় মসজিদ থেকে আমার জুতা চুরি হয়ে গেছে।
তোর কি মনে হয় এই জঘন্য একটা খারাপ কাজ কে করতে পারে? বেড়া, তবে ওটা তো কইতে পারবো না, তবে গত শুক্রবার যা জুতা নিয়ে এসেছিলাম সে মনে হয় লয়ে গেছে।
বন্ধু শোন, আজকে আছে না বাসার বাইরে একজন লোক বলতে লাগলো I love you, I love you. বলিস কি? তারপর
তারপর বাইরে গিয়ে দেখি ওই লোকটি লেবু বিক্রি করতেছে। লোকটি একটু স্টাইল করে কইতেছিল I love you, I love you. কিরে বল্টু, শুনলাম তোর আর তোর গার্লফ্রেন্ডের নাকি ব্রেকআপ হয়ে গেছে। হরে বন্ধু, তুই ঠিকই শুনছস, কিন্তু ব্রেকআপ হয়েছে কেন? আর কইস না, সে শুধু আমারে বাবু বাবু কয়। একদিন তারে বাবু কইতে না করছি, তারপরও বাবু বাবু কয়। কিন্তু যে একদিন বাবু কইছে, একদিন আমি কি করছি, তার কুলে উঠা মুইতা দিছি, তখন থেকে ব্রেকআপ করে দিছে। আচ্ছা বল্টু বলতো, প্রকৃত পুরুষকে? এই তো দোস্ত, প্রকৃত পুরুষ হচ্ছে সে যে কিনা ঘর জামাই থেকে বউ পিটায়। জানোস দোস্ত, আজকে না আজব একটা ঘটনা ঘটছে। কি আজব ঘটনা?
আজকে একটা সুন্দর মেয়ে দেখে তার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে হাঁটতে কাদার মধ্যে চিত হয়ে পড়ে গেছিলাম। পরে সেই মেয়েটা আমাকে দেখে হাসতে হাসতে একটা পচা ড্রেনের মধ্যে পড়ে গেছে। জানোস দোস্ত, আমি সবার সাথে রাগ করে থাকতে পারি, কিন্তু একজনের সাথে রাগ করে থাকতে পারি না। কার সাথে? ও বুঝতে পারছি, নিশ্চয়ই তোর গার্লফ্রেন্ডের সাথে। আরে না, আমার গার্লফ্রেন্ডের সাথে না, আমি সবার সাথে রাগ করে থাকতে পারি, কিন্তু কোনোভাবে বাথরুমের সাথে রাগ করে থাকতে পারি না।
কিরে বল্টু, ইথানিং দেখতাছি তুই ঘন ঘন ফেসবুকে স্ট্যাটাস দিতাছিস কেন? কারণ আমার আম্মাই কইছে যত বেশি লিখবি তত হাতের লেখা সুন্দর হবে, সেজন্য।
বল্টু, আমি আমার প্রথম গার্লফ্রেন্ডটাকে কিছুতেই ভুলতে পারছি না, মনে হয় তাকে ভোলা সম্ভব না।
আরে ধুর বেটা, কবিতে বলছে প্রথমটারও ভোলা সম্ভব যদি দ্বিতীয়টা ভালো সার্ভিস দেয়।
জানোস বল্টু, ইথানিং এ তুই গরিব হইছিস যে আমার নুন আনতে পান্তা ফুরায়।
আরে ধুর বেটা, তোর তো নুন আনতে পান্তা ফুরায়, আর আমাদের মতো বেকারদের বউ আনতেই যৌবন ফুরায়। দোস্ত, আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না।
কোন জিনিস? দেখ, ইথানিং যখন বিয়ে করতে চাই তখন সবাই বলে বিয়ে করে বউকে খাওয়াবি কি, তখন আমার এই কথা শুনে মনে হয় পৃথিবীতে মনে হয় বউরাই মনে হয় সবচেয়ে বড় খাদক। আচ্ছা দোস্ত, আমি না একটা বিষয় কিছুতেই বুঝতাছি না।
কোন বিষয়?
এই তো বাংলা সিনেমায় নায়ক শাকিব খান যখন নায়িকাকে কিস করে তখন নাকি সেটাকে বলে ভালোবাসা, আবার ভিলেন ডিপজল যখন কিস করে তখন নাকি সেটাকে বলে ধর্ষণ। আমি বুঝলাম না এটা আবার কেমন বিচার।
জানোস দোস্ত, আমরা সিঙ্গেল পোলাপানরা বাঘের মতো। কি বলতাছস? আমরা সিঙ্গেল পোলাপান বাঘের মতো মানে? মানে হইতাছে সিঙ্গেল পোলাপান সারাদিন বাঘের মতোই শুধু শিকারে খুঁজে ঘুরে বেড়ায়।
কিরে বল্টু, শুনলাম তুই নাকি কলেজের বড় আপুগোর সাথে প্রেম করতে চাস, কিন্তু কেন? আর কইস না, কারণ আমার আব্বু কইছে কোনো কিছু টার্গেট করতে গেলে নাকি টার্গেটটা বড় রাখতে হয়, তাই আপাতত বড় আপুদের টার্গেট করছি।
বন্ধুরে, আমার আর ঘুমাইতে ভাল লাগে না, আমি ভাবতাছি আজ থেকে আর ঘুমামু না।
এসব কি কইতাছস? না ঘুমাইলেও তো থাকতে পারবি না। আচ্ছা, তোর ঘুমাইতে মন চায় না কে?
আর কইস না, ঘুমাইলে অনেক স্বপ্ন দেখি, এসব স্বপ্ন আর দেখতে মন চায় না। বলস কি, স্বপ্নই তো মানুষকে বাঁচতে শিখায়। আমি তো জানি স্বপ্নই মানুষকে বাঁচতে শিখায়, কিন্তু সব স্বপ্নই বাঁচতে শিখায় না, কিছু কিছু স্বপ্ন সকালে গোসল করতেও শিখায়।
দোস্ত, মেয়েদের একটা আজব বিষয় খেয়াল করছো? মেয়েদের আবার কোন আজব বিষয়? আজকালকার মেয়েরা শুধু স্বামীর সাথে আলাদা সংসার করতে যায়, স্বামীর বাবা মায়ের সাথে থাকতেই চায় না। আর অথচ তারা কোনো এতিম ছেলেকে বিয়ে করতে চায় না। জানোস বল্টু, আমার মনে হয় সিগারেট খাওয়া কোন নেশা নয়, এটা হলো আমাদের মতো ব্যর্থ মানুষের ভালোবাসা। হ, তাহলে ক্যান্সার কোন রোগ না, ওইটা হইতেছে তোর ভালোবাসার প্রতিদান। কিরে বল্টু, তোর মন খারাপ কেন? আরে কইস না দোস্ত, বাসে একটা সুন্দরী মেয়েরে আমার সিটের পাশে জায়গা দিছিলাম, এতে মন খারাপ করার কি আছে?
আমার সিটের পাশে তাকে জায়গা দেওয়ার সময় ভাবছিলাম সে সিনেমার মতো আমার কাঁধে মাথা রেখে ঘুমাইবো, কিন্তু হারামজাদি বমি করে দিছে।